নমস্কার, আমি manisha। এটা নতুন করে বলার কিছু নেই। রুদ্রবার্তা টিম থেকে আমাদের যে সরস্বতী পুজো করা হয়, এইটা সারাদিন ধরে যা চললো সবটাই দেয়া থাকবে, আপনারা দেখবেন। আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে রান্না ঘর কেন দেখানো হয়নি, তো তার কারণ হচ্ছে এই যে মা আমাদের এসেছেন, সারা দিন ধরে আমরা খুব হৈ হৈ আনন্দ করে এই একটা দিন কাটাই। এটাই থাকবে আপনাদের রান্নাঘরের মধ্যে দিয়ে দেখবেন, রান্নাঘর তো পাবেন না, তো এটাই দেখবেন। তো দিনটা আমাদের খুব ভালো গেছে, সবাইকে নিয়ে অনেক গুরুজনরা এসেছেন, আমার স্নেহের অনেক মানে ছোটো ছোটো বাচ্চারা এসেছে। তো সবাইকে নিয়ে খুব ভালোভাবেই মজা হলো। একটুখানিই থাকবে রুদ্রবার্তায়, আর আপনারা আপনজন আমার, তো সেই জন্য এটা শেয়ার করলাম। আর এখনও হয়তো রান্নাঘর দিতে পারবো না, কারণ কাল বিসর্জন হবে। তো মা, এই মা আমাদের থাকবেন, আগের বছরের যে মা আছেন তাকে বিসর্জন দেয়া হবে, এটা খুব কষ্টের। যাক, এটাই ব্লগে থাকবে, মানে ব্লগ বলতে আমাদের এই ছোট্ট একটুখানি যা আয়োজন হয়েছে। তো আমার চোখে একটু জল এসে গেছে, কারণ একটা বছর ধরে মাকে ছিল মা আমাদের সঙ্গে, সরি। তো মা তো থাকছেনই, কিন্তু যেহেতু মা মানে আর এক মা ছিলেন এখানটা আমাদের সবসময় ভরাট করে থাকতেন, হয়তো এই মাও থাকবে, তবু মানে পুরোনোকে বিদায় দিতে বড্ডই কষ্ট হয়। তো আপনারা দেখবেন। আর রুদ্রবার্তায় সবটা হয়তো দেয়া হয়নি, আর রুদ্রবার্তা রান্নাঘরে A to Z সবটাই থাকবে, মানে সন্ধ্যের পুজো বা সকালে যে আমাদের ওটাকে কি বলে,
দধিকর্মা। দধিকর্মা,
হ্যাঁ দধিকর্মা, আর প্রথম থেকে শেষটা সবটাই থাকবে। আপনারা একটু দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রান্নাঘর শুক্রবারেও পাবেন না, মানে শনিবার, যেটা শুক্রবারে দেখি আমরা শনিবার ছাড়ি, কারণ ওদিনকে আমাদের ফিস্ট আছে, মানে যারা বড়রা ছোটরা ছিল সবাইকে নিয়ে একটা ফিস্ট হবে, একদম সেই মঙ্গলবারে আপনারা রান্নাঘর পাবেন। চলি আজকের মতো, সবাই ভালো থাকুন, মা সরস্বতী সবাই ভালো করুক, সবাই সুস্থ থাকুন। চলি।
স্বাহা ইদং সরস্বত্যায়াম ওম ঐ সরস্বতী ইদং সরস্বত মহিম সরস্বত্যায় ওম ভুস্সা ইদমঙ্গায়ে ভুবস্সা ইদং বায়বীম স্বস্তা ইদং সূর্যায়াম।
ওম নদের বস্তা, নদীর বস্তা, পর্বতের বস্তা, যজ্ঞের বস্তা। আর ইত্যাদি নবগত। ওম ভুস্তা ইদমগ্নয়ে ভুবস্তা ইদগবায়বে স্বস্তা ইদগ সূর্যায়াম বাম পূজনীয়ানাম গন্ধগবজংনয়ে নমঃ পুষ্পং নমঃ বীরবঙ্গয়ে নমঃ। দেব সমনম বাৎসরিক দেবী যদি কবে না পূজাদি কর্মণি সংকল্প করিষ্যামি তৎসবতুক নমঃ। সংকল্প সিদ্ধা সন্তু অময়ারম্বা শুভায়া ভবতুম। ওম তস্যাম একটা হলুদ জল করতে হবে। হ্যাঁ? ওম বিষ্ণুনা এতার গন্ধা পুষ্পৌ নমঃ গণেশায় নমঃ গণেশায় নমঃ। প্রজ্বলিত ধূপদীপং গণেশায় নমঃ। অগ্রভাগ নৈবেদ্যং নমঃ গণেশায় নমো নমঃ। অনাথ গণেশায় জগদীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণ পরাবেদ এতথ।
ওম নমঃ যজ্জৈ ভগবত্তম ভগবত্তয় বিজ্ঞায়াম যোগিনী সমান দেবী মম সহবুদম দেবে শ্রী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যাবত্তাং সুশিয়া ভব যাবদ পূজা করম তাবদ পূজা করম। ওম সরস্বত্যৈ নমো নমঃ। পাদেত প্রজ্বলিত সুমন্দি অধিপতায় বিষ্ণুনায় নমঃ সম্প্রদানায়। ওম নমঃ সরস্বত্যৈ নমো নমঃ। ওম নমঃ বনস্পতি রসদিব হরে দণ্ডাত্ম ভোজনায় আদ্যগতিরাপবধি। মঙ্গলং কুরু যজমানস্য মঙ্গলং কুরু সুপ্রসন্ন ভব। নিত্যানন্দ উনি মারা গেছে। বাস।
যাবে না, কিন্তু প্রতিবারই তো দেখা হয়।
দেখো তারা একটা লাল চিহ্ন।
হ্যাঁ, দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাবে, দাঁড়া। সেরকমই বসেছিল।
তাকে নিয়ে
তারা।
জোর করে দেখেই ছাড়বে।